আপনি এটাতে যারা এন্ট্রি লেভেলে যারা ভিডিও করতে চান, স্টিল ছবি তুলতে চান, তারা এই বডিটা নিতে পারেন বারো হাজার পাঁচশো টাকা মাত্র।
হুম বারো হাজার পাঁচ, হ্যাঁ
এই বডিটা নিতে পারবেন আমাদের শপ থেকে মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকায়, একে জুম একদম কিউট তো ভাই।
ফুল সেট আপ আপনাদের, যেটা কিন্তু জুম জুম সহ রয়েছে, কিউট বডি, আবার ভিডিও করতে পারবেন।
মানে এই ক্যামেরা কিন্তু একটা ভাব আছে, তাই না?
জি ভাই, কতটা ফ্রেশ কন্ডিশন এবং ফুল রোটেটেবল স্ক্রিন, অপটিক্যাল জুম থাকবে।
হ্যাঁ, ওরে ভাই সেই জুম তো,
যারা দূরের জিনিস ছবি তুলতে চান, এন্ট্রি লেভেল যারা ট্রাভেলিং করতে চান, তারা এই ক্যামেরা নিতে পারবেন অবশ্যই।
মানে ছবি ছবি তুলতে পছন্দ করেন, এই এইভাবে ট্রাভেল ব্লগ করতে পারবেন আমার মতো, ঠিক আছে?
জি, ট্রাইপড ট্রাইপড দিয়ে লাগিয়ে ইউজ করলে ইউজ করতে পারবেন। জি, ট্রাভেল ব্লগ করতে পারবে। এটার প্রাইস পড়তেছে মাত্র বারো হাজার টাকা। এটাতে ফাইভ পার্সেন্ট যারা বিগিনার এবং যারা স্টুডিওর কাজের জন্য নিতে চান তারা এই ক্যামেরাটা নিতে পারেন।
ডি
কম বাজেটের মধ্যে আপনি সবকিছু ফিচার এটাতে পেয়ে যাবেন। সেলফ ব্লগ করার জন্য তাদের জন্য এই এগুলো তিনশো টাকা করে পড়ে।
হুম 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 এটার প্রাইস কেমন ভাই? এগুলো যদি চান যে আপনার হাতের ক্যামেরা আছে, আপনারা সেল করে ক্যাশও নিতে পারবেন।
জি জি জি
ধরেন এই লেন্সটা আমার কাছে আছে, এখন আমি এইটা দিয়ে আমি এক্সচেঞ্জ করে আমি জুম লেন্স নিব।
জি
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন সাব্বির ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে ভাই।
জি, অনেকদিন পরে
আজকে আমার ভিউয়ার্সদের জন্য কি ধরনের ক্যামেরা নিয়ে আসছেন বলেন?
আপনাদের জন্য নিয়ে আসছি ক্যানন, নিকন, সনি, মিররলেস বিভিন্ন লেন্স রয়েছে, সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন এবং কোন ক্যামেরা কোন কাজের জন্য ইউজ করতে পারবেন সেই জিনিসগুলো আমরা সম্পূর্ণভাবে জানিয়ে দিব।
হুম প্রাইস কেমন থাকবে ভাই?
একেবারে খুব রিজনেবল প্রাইসে থাকবে আপনাদের জন্য ক্যামেরা আজকে।
শিওর?
জি জি, সামনে অবশ্যই করবেন ঈদ।
সামনে করবেন ঈদ কিন্তু, তো অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা, ছয়তলায় আটান্ন নম্বর দোকান, Camera Trust.
হুম Camera Trust কুরিয়ারে তো নিতে পারছে না নিশ্চিন্তে।
জি জি, কুরিয়ার করে নিতে পারবেন।
ইএমআই কি করতে পারবে?
ইএমআই আপনারা একমাত্র যাদের ক্রেডিট কার্ড আছে তারা একমাত্র নিতে পারবেন।
তারাই করতে পারবে। এই ক্যামেরা কোথা থেকে নিয়ে এসেছেন ভাই?
ইসে থেকে নিয়ে আসছি, জাদুঘর থেকে নিয়ে আসছি।
<laughs> তো আজকে শুরুতে কোনটা দেখবো দেখবো বলেন?
শুরুতেই শুরু করবো আজকে আপনাদের জন্য ক্যাননের পাওয়ার শট। যারা এন্ট্রি লেভেলের কাজ করতে চান, ছোটোখাটো যারা এই যে বাচ্চাদের মতো যে ই করে না, যে ভিডিও করে, খুব কিউট, এই বডিটা নিতে পারবেন আমাদের শপ থেকে মাত্র বারো হাজার টাকায়।
আচ্ছা, খুব কিউট তো ভাই। হ্যাঁ, মাত্র বারো হাজার টাকায়, একে জুম একদম কিউট তো ভাই।
ফুল সেট আপ আপনাদের, যেটা কিন্তু জুম জুম সহ রয়েছে, কিউট বডি, জি, লেন্স সহ এটা দেয়া।
আচ্ছা, এই যে লেন্স লেন্স সহ দেওয়া কিন্তু।
এরপরে দেখাবো হ্যান্ডিক্যাম, দেখতেই পাচ্ছেন, দেখেন আবার ভিডিও করতে পারবেন।
এই এই যে এই যে দেখেন দেখেন এই ক্যামেরার ভাই, মানে এই ক্যামেরা কিন্তু একটা ভাব আছে, তাই না?
জি ভাই, এটা আপনার নাইট ভিশনে কিন্তু ক্যামেরা, এটা সম্পূর্ণ দেখতেই পাচ্ছেন।
এখনো কিন্তু এটার ভাব। হুম মানে এখনো দেখবেন যে ম্যাক্সিমাম ওই যে ফরেনার যারা আছে তারা কিন্তু এই ক্যামেরাগুলো নিয়ে এখনো ইউজ করে, ঠিক আছে?
জি, এখনো ইউজ করে,
ভিডিও টিডিও ছবি টবি তুলে
ফুল এইচডি ভিডিও করতে পারবেন এটাতে।
সেই লাগে। কত এটা?
এটার প্রাইস পড়তেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
দেখতেই পাচ্ছেন, এটা ফুল বক্স সহ রয়েছে, দেখেন।
একদম বক্স।
জি জি, নাইট ভিশন।
আচ্ছা, নাইট ভিশন না?
এরপরে দেখাবো অ্যাজ ইউজুয়াল আপনার ক্যাননের ডিএসএলআর চলে যাই আমি।
হুম
প্রথমে দেখাবো ক্যাননের এগারোশো ডি কিট লেন্স সহ।
এটা বুঝলাম না, বডি বডি এক কালার, লেন্স এক কালার,
যারা এটা হচ্ছে আপনার স্পেশাল এডিশন ছিল ক্যাননের।
কিন্তু সুন্দর লাগতেছে তো কালারটা।
জি, খুব কিউটেস্ট বডি। এটা আপনার খুব কম লেভেলের বানানো হয়েছিল।
হুম
এটার প্রাইস পড়তেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু, ফুল প্যাকেজ। আপনি এটাতে যারা এন্ট্রি লেভেলে যারা ভিডিও করতে চান, স্টিল ছবি তুলতে চান, তারা এই বডিটা নিতে পারেন বারো হাজার পাঁচশো টাকা মাত্র।
হুম বারো হাজার পাঁচশো টাকায়, মানে ছবি টবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, খুব সুন্দর ক্যামেরা কিন্তু, লেন্স সহ, লেন্স সহ বারো হাজার পাঁচশো টাকায়।
জি, ছবি টবি স্টিল ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এরপরে দেখাবো জি লেন্স সহ মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এরপরে চলে যাব আমাদের প্যাকেজ প্রোডাক্ট রয়েছে কিছু, ক্যানন সাতশো ডি সাথে জুম লেন্স সহ, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, তো বিশাল লেন্স। হ্যাঁ,
যারা দূরের জিনিস ছবি তুলতে চান, এন্ট্রি লেভেল যারা ট্রাভেলিং করতে চান, তারা এই ক্যামেরা নিতে পারবেন অবশ্যই।
মানে ছবি ছবি তুলতে পছন্দ করেন একদম।
জি, এটা নিয়ে নিতে পারেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পনেরোশো ডি।
ক্যাননের পনেরোশো ডি সাথে কিট লেন্স রয়েছে আপনার চব্বিশ মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে।
হুম মাত্র পঁচিশ হাজার টাকায় পনেরোশো পনেরোশো একদম ফ্রেশ তো।
দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। জি,
এটা ব্র্যান্ড নিউ কেমন হবে দাম?
এটার ব্র্যান্ড নিউ প্রাইস পড়তেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা। সেক্ষেত্রে দশ হাজার টাকা কমে পাচ্ছেন আর কি।
দশ হাজার টাকা কম। একেবারে দেখতেই পাচ্ছেন কতটুকু ইউজ।
আর একটু কমানো যাবে কিন্তু, ঠিক আছে, কমা যাবে, তাহলে দামাদামি করার অপশন আছে আর কি।
জি অবশ্যই আপনার ভিডিও দেখে, আপনার ভিডিও যে দিয়ে আসবে তাদের জন্য অবশ্যই কমায় রাখবো। জি, সামান্য কিছু অপশন রয়েছে।
আচ্ছা ইনশাআল্লাহ।
আপনাদের জন্য আরেকটা নিয়ে আসছি, নিকন কুলপিক্স। দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন এবং ফুল রোটেটেবল স্ক্রিন, অপটিক্যাল জুম থাকবে।
হ্যাঁ ওরে ভাই সেই জুম তো, একটু জুম করেন, এই দেখেন জোস জোস।
জি, পি পাঁচশো বিশ নিকন কুলপিক্স।
পি পাঁচশো বিশ। এটা মূলত ভিডিওর কাজে ইউজ করতে পারবে, ভিডিও ছবি।
জি, ফুল ভিডিও কাজের জন্য ইউজ করতে পারবেন। যারা এন্ট্রি লেভেলের কাজ করেন, যারা নতুন নতুন বিগিনার হিসেবে ইউজ করেন, তারা এটা নিয়ে ইউজ করতে পারেন চাইলে।
হুম এর প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে মাত্র পঁচিশ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
ফুল অপটিক্যাল লেন্স থাকবে এটার সাথে।
হুম প্রাইস কিন্তু ফিক্সড না, ঠিক আছে, আরও কমবে।
জি
এই ট্রাইপড দেখতে পাচ্ছি ভাই, খুব কিউট তো এটা।
জি, এই ট্রাইপডগুলো থাকে আপনার অনেকের প্রয়োজনীয়তা থাকে না যে সেলফ ব্লক করার জন্য, তাদের জন্য এই ট্রাইপডগুলো, এগুলো তিনশো টাকা করে পড়ে।
হুম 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 এটার প্রাইস কেমন ভাই? এগুলো তিনশো টাকা। এই যে এই এই আরেকটা আছে, এটা কত?
এটা পড়বে চারশো চারশো টাকা।
চারশো টাকা।
নিকনের আপনার পাঁচ হাজার, সাথে কিট লেন্স রয়েছে। যারা এই স্টার্টিং স্টুডিওর কাজের জন্য নিতে চান তারা এই ক্যামেরা নিতে পারেন।
হুম আচ্ছা
সাথে আঠারো পঞ্চান্ন কিট লেন্স রয়েছে। এটার প্রাইস পড়তেছে মাত্র বারো হাজার টাকা। এটাতে ফাইভ পার্সেন্ট ডি পাঁচ হাজার।
ডি পাঁচ হাজার,
জি, সাথে আঠারো পঞ্চান্ন কিট লেন্স রয়েছে। যারা এন্ট্রি লেভেলের ভিডিও করতে চান, তারপর মোটামুটি ইসের স্টুডিওর কাজের জন্য নিতে চান, তারা এই ক্যামেরাটা নিতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। এরপরে দেখাবো নাইকো এই নাইকনের ডি বান্নশো, ফুল রোটেটেবল স্ক্রিন, চব্বিশ মেগাপিক্সেল, অবশ্যই জিপিএস, এইচডিএমআই সবগুলো পোর্ট কাজ করে, সম্পূর্ণভাবে অথেন্টিক ক্যামেরা পাবেন। এটা কিট সহ প্রাইস পড়তেছে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ভাই ভাই কি বেশি দিলেন নাকি?
না না ভাই ভাই মানে আপনার ভিডিও দেখে অবশ্যই আমি আরো কমায় কমায় বলতেছি। এরপরে অ্যাজ ইউজুয়াল আপনার প্রত্যেকটা ক্যাননের মডেলে চলে যাবো আমি। ক্যাননের এগারোশো ডি, জিরো, এগুলো প্যাকেজ ছিল এগুলা।
এগুলো যেগুলো দেখালাম সব তো লেন্স সহ প্যাকেজ আর কি।
ক্যানন এগারোশো D hundred percent authentic still ছবি প্লাস ভিডিওগ্রাফি করতে চান যারা বিগিনার এবং যারা স্টুডিওর কাজের জন্য নিতে চান, তারা এই ক্যামেরাটা নিতে পারেন। এটার প্রাইস পড়তেছে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য স্পেশাল ই থাকবে, ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ডিসকাউন্ট, আরও ডিসকাউন্ট থাকবে।
জি অবশ্যই।
আচ্ছা তারপর বারোশো ডি।
এরপরে চলে যাবো ক্যাননের বারোশো ডি, ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম
এটার প্রাইস পড়তেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
এটাতে স্টিল ছবি এবং ঠিক সেম না, অবশ্যই আপনার কন্ডিশনের উপরে ভ্যারি করে প্রাইসটা নির্ধারিত হয় আমাদের সবগুলোতে।
আর কমে না ভাই? না, কন্ডিশন ফ্রেশ, এটা এটার আবার কন্ডিশন ফ্রেশ।
জি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
কন্ডিশনটা হচ্ছে আপনারা শপে এসে দেখে নেবেন।
জি, এরপরে দেখাবো ক্যাননের তেরোশো ডি, আঠারো মেগাপিক্সেল, ওয়াইফাই সাপোর্টেড, এবং যারা কম বাজেটের মধ্যে যারা স্টিল ছবি এবং খুব বেটার কন্ডিশনে কোনো ক্যামেরা নিতে চান তারা তেরোশো ডি দিয়ে স্টার্টিং করতে পারেন।
তেরোশো ডি। হুম
এটার প্রাইস পড়তেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
ক্যাননের দুই হাজার ডি, এটা ফুল ফ্রেশ কন্ডিশন কিন্তু, এটা আপনার মাত্র আঠারো হাজার টাকা প্রাইস পড়বে, কিন্তু চব্বিশ মেগাপিক্সেল ক্যামেরা এত কমের মধ্যে পাচ্ছেন আপনি মাত্র।
দুই হাজার ডি, এটা কত?
এরপরে অ্যাজ ইউজুয়াল আপনি চলে যাবো ক্যাননের পাঁচশো ডি, রেবেলের, এটা আপনার জাপানি এডিশনটা ছিল, ফুল ফ্রেশ কন্ডিশন।
পাঁচশো ডি
এটার প্রাইস পড়তেছে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায়।
জি জি, স্টিল ছবি মোটামুটি কম বেশি যারা ছবি তুলতে চান তারা এটা দিয়ে তুলতে পারেন।
এটা ছবি টবি তুলতে পারো, ভিডিও টিডিও করতে পারো।
এরপরে দেখো পাঁচশো পঞ্চাশ ডি, এটা আপনার ফুল ফ্রেশ এবং এটা দিয়ে সর্বপ্রথম আপনার ক্যাননের মাইক্রোফোন সাপোর্টেড ভিডিওতে করতে পারবেন এটা দিয়ে।
তারপরে পাঁচশো পঞ্চাশ ডি
এটার প্রাইস পড়তেছে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
এরপরে চলে যাবো ক্যাননের ছয়শো ডি, ছয়শো ডি ফুল ফ্রেশ কন্ডিশন। এটা আপনার কয়েকটা ভেরিয়েন্টের হয়, ফ্রেশ কন্ডিশন, ইউজ কন্ডিশন, আমার কাছে বক্স কন্ডিশনের প্রোডাক্টগুলো রয়েছে।
এটা কি? আচ্ছা, স্ক্রিন রোটেট করা যায়?
এটা স্ক্রিন রোটেটেবল, আঠারো মেগাপিক্সেল,
আচ্ছা, ছবি টবি ভিডিও টিডিও সব করতে পারবেন
সব কিছু করতে পারবেন। জি, এটার প্রাইস পড়তেছে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। তারপরে সাতশো ডি আমরা দেখতে পাচ্ছি, এটা কন্ডিশনটা ফ্রেশ।
এরপরে চলে যাবো ক্যাননের সাতশো ডি, জাতীয় বডি যারা বলা হয়, এটা ফুল ফ্রেশ কন্ডিশন। এটা কয়েকটা বক্স কন্ডিশনও রয়েছে, দেখেন কিছু বক্সের প্রোডাক্টও রয়েছে আমার শপে।
ওই যে বক্স আছে, বক্স পরে আসি
জি, এটার ফুল ফ্রেশ কন্ডিশন, আপনার আঠারো মেগাপিক্সেল, রোটেটেবল স্ক্রিন, টাচ কাজ করবে এটাতে। যারা মোটামুটি অ্যাভারেজে ক্যামেরা নিতে চান তারা এই সাতশো ডি নিতে পারেন। এটার প্রাইস পড়তেছে মাত্র বিশ হাজার টাকা থেকে শুরু, পঁচিশ হাজার পর্যন্ত কন্ডিশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমার শপে। জি
কন্ডিশনের অনুযায়ী আর কি, শুধু বডি আর কি।
জি, শুধু বডি। এরপরে দেখাবো কেন সাতশো ডি আরেকটা ভেরিয়েন্ট আছে আপনার কিসেক্স সেভেন I, এটা আপনার জাপানি এডিশনটা ছিল।
হ্যাঁ আচ্ছা,
এরপরে দেখাবো ক্যাননের সাতশো পঞ্চাশ ডি, এটা ফুল ফ্রেশ, চব্বিশ megapixel, screen rotatable, touch, wifi সব কিছু কাজ করতে পারবেন এটা দিয়ে। যারা ওই যে ওয়াইফাই আমি ছবি তুলতে চাচ্ছি, ক্যামেরা নিয়ে ক্যামেরা নিতে চাচ্ছি, একটা বেটার কন্ডিশন ক্যামেরা নিতে চাই, কম বাজেটের মধ্যে আপনি সব কিছু ফিচার্স এটাতে পেয়ে যাবেন।
হুম,
এটার প্রাইস পড়তেছে মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা ভিউয়ার্স।
এটা আমার কাছ থেকে আমার কাছ থেকে আরও লো কন্ডিশনের কিছু প্রোডাক্ট রয়েছে, লো কন্ডিশন প্রাইস আরও কমের কমের কন্ডিশন আছে অবশ্যই।
ওই তিরিশ হাজার থেকে আরো কমবে আর কি, দামাদামি করলে কমলে ইনশাল্লাহ দোকানে এসে দামাদামি করবেন শরীফ ভাইয়ের সাথে।
জি অবশ্যই অবশ্যই আসতে পারবেন। এরপরে দেখাবো ক্যাননের আটশো ডি, আট হাজার ডি।
আটশো ডি, আট হাজার ডি।
এটা হচ্ছে আপনার সাতশো ষাটের similar body, semi professional meter আছে, চব্বিশ মেগাপিক্সেল, ওয়াইফাই সাপোর্টেড, আপনার রোটেটেবল স্ক্রিন, সব কিছু ফিচার্স এটাতে পেয়ে যাবেন।
হুম,
এটার প্রাইস পড়তেছে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
এরপরে দেখাবো আপনাদের জন্য ক্যাননের আটশো D, full fresh condition, hundred percent authentic থাকবে বডি, চব্বিশ megapixel, wifi wifi supported, rotatable screen, সব কিছু পেয়ে যাবেন এটাতে।
কেননা আটশো D
এটার প্রাইস পড়তেছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
জি, এরপরে দেখাবো সবচেয়ে বড় এবং সবচেয়ে কিউটেস্ট বডি ক্যাননের, ক্যাননের একশো ডি।
একদম কিউট। একশো ডি আমার কাছে ভাই খুব ভালো লাগে এবার এটা, ওই যে ওনার মতো কিউট আর কি, ঠিক আছে।
জি, খুব কিউটেস্ট বডি এটা একটা। জি, এটা ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং সাতশো ডির যারা কাজ করতে চান, সাতশো ডির বাজেট যাদের নাই, রোটেটেবল স্ক্রিন থাকবে না, কিন্তু টাচ, ওয়াইফাই সব কিছু কাজ করতে পারবেন এটা দিয়ে, সম্পূর্ণভাবে অথেন্টিক থাকবে।
হুম,
এটার প্রাইস পড়তেছে মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা, খুবই কিউট, খুবই কিউট, কিন্তু ভালো পিকচার তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন না।
জি, কিউট। জি অবশ্যই ভিডিও প্লাস স্টিল ছবি দুইটাই করতে পারবেন এখানে। আমি এখন বর্তমানে প্রত্যেকটা ক্যামেরাই দেখাচ্ছি আপনি স্টিল ছবি প্লাস ভিডিওগ্রাফির জন্য সবচেয়ে বেস্টেস্ট ক্যামেরা।
আচ্ছা,
কম বাজেট এবং বেশি বাজেটের মধ্যে পার্থক্য হচ্ছে আপনার কন্ডিশনের উপরে ভ্যারি করে এবং প্রত্যেকটা আলাদা আলাদা একটা ফিচার্স আছে, ওই ফিচার্সগুলো আমি বলে দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এরপরে দেখাবো ক্যাননের দুইশো D, full fresh condition, hundred percent authentic, এটার বক্স কন্ডিশন রয়েছে, লো লো কন্ডিশনগুলো আমাদের সবাই পেয়ে যাবেন।
হুম
এটার প্রাইস পড়তেছে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকায় দুইশো ডি,
জি জি। এরপরে দেখাবো ক্যাননের আড়াইশো ডি, four K video supported, চব্বিশ megapixel, WiFi supported, rotatable screen, সব কিছু করতে পারবেন।
আড়াইশো D,
এটার প্রাইস পড়তেছে মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, এটা বক্স রয়েছে।
বিয়াল্লিশ হাজার টাকা। এটা ফ্রেশ কন্ডিশন একদম।
জি।
তারপর
এরপরে একটু একটু প্রফেশনাল বডির দিকে চলে যায়, Canon five D Mark two, এটা ইউজ কন্ডিশন।
হুম এটা আবার ইউজ করছে ভালোই, ইউজ কন্ডিশন মানে ভালোই ইউজ করছে আর কি, বোঝা যায়।
এই মেটাল বডি তো এগুলো সম্পূর্ণ, এগুলো ফ্রেশ কন্ডিশনে পাওয়াটা খুব টাফ।
অনেক আগের বডি তো।
তো এটার প্রাইস পড়তেছে মাত্র জি five D Mark two, full fresh condition, hundred percent authentic থাকবে, আপনার সেমি প্রফেশনাল মিটার সহ দেখতেই পাচ্ছেন।
পাঁচশো D, A five D mark two,
এটার প্রাইস পড়তেছে মাত্র তিরিশ হাজার টাকা। সিক্স ডি, যারা ফুল এন্ট্রি লেভেলের প্রফেশনাল বডি দিয়ে কাজ করতে চান, ওয়েডিং, স্টিল ছবি, তারপর আপনার বিভিন্ন ধরনের ওই যে ব্রাইডাল যে শ্যুটগুলো করা হয় এগুলো দিয়ে করতে পারবেন।
হুম মাত্র বত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র বত্রিশ হাজার টাকা। এরপরে দেখাবো কম বাজেটের মধ্যে sixty D, full fresh, rotatable screen, semi professional meter আছে এবং এটাতে আপনি ক্যালভিনের কাজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে যারা এন্ট্রি লেভেলের ওয়েডিং শ্যুট করতে চান তারা এই ক্যামেরা দিয়ে কিন্তু শ্যুট করতে পারবেন, স্টিল ভিডিও প্লাস ছবি দোনোটাই করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র বিশ হাজার টাকা। এরপরে দেখাবো ক্যাননের সত্তর ডি, চব্বিশ মেগাপিক্সেল, WiFi supported, rotatable screen, semi professional meter রয়েছে এটাতে।
সত্তর ডি, এটা আবার একদম fresh,
এটার প্রাইস পড়তেছে মাত্র তিরিশ হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
মাত্র তিরিশ হাজার টাকা।
এরপরে দেখাবো ক্যাননের এইটটি ডি, জি বাংলার বাঘ যারে বলা হয়। প্রফেশনালি ডিএসএলআর দিয়ে কাজ করতে চান তারা সম্পূর্ণভাবে এইটি ডিটার মূলত লাভার হয়ে থাকে। এইটটি ডি দিয়ে আপনি সব কিছু করতে পারেন, ওয়েডিং, স্টিল ছবি প্লাস ভিডিওগ্রাফি। আপনি ভিডিওগ্রাফিতে আপনি লং টাইম ভিডিও করতে পারবেন এটাতে।
এটা কন্ডিশনও ভালো,
এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র বাহান্ন হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
বান্ন হাজার টাকা। ভাই এক্সচেঞ্জ তো করতে পারবে, মানে ক্যামেরা যদি
আমাদের এখানে প্রত্যেকটা জিনিসের buy, sell and exchange, lens বলেন, ক্যামেরা বলেন, সব কিছুতে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আপনাদের পুরোনো ডিভাইস দিয়ে সেল জি ক্যাশও দিতে পারবে।
মানে চাইলে সেল করে ক্যাশ নিতে পারবে। মানে ক্যামেরা আপনার যদি চান যে আপনার হাতের ক্যামেরা আছে, আপনার সেল করে ক্যাশও নিতে পারবেন, আবার চাইলে এক্সচেঞ্জ করে এখান থেকে আপডেট মডেলে নিতে পারবেন।
জি জি, এক্সচেঞ্জ করে অন্য বডি মডেল নিয়ে যেতে পারেন। এরপরে দেখাবো নাইকনের ডি চৌত্রিশশো, জি ফুল ফ্রেশ কন্ডিশন, আপনার এইচডিএমআই, ব্লুটুথ সব থাকবে এটাতে।
ডি চৌত্রিশশো, এটা কত?
আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা ভিউয়ার্স। ডি পাঁচশো পাঁচ হাজার দুইশো, হুম
ডি পাঁচ হাজার দুইশো, চব্বিশ মেগাপিক্সেল, রোটেটেবল স্ক্রিন দেখতেই পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে। এটার প্রাইস পড়তেছে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা সতেরো হাজার টাকা। তারপরে ডি পাঁচ হাজার তিনশো,
ডি পাঁচ হাজার তিনশো যেটা বলা হয়, এটাও আপনার খুব পপুলার একটি ক্যামেরা। এটা ফুল রোটেটেবল স্ক্রিন, যারা স্টিল ছবি প্লাস ভিডিওগ্রাফি করতে চান, নাইকন হচ্ছে মূলত ছবির জন্য সবচেয়ে বেস্ট ক্যামেরা।
হুম হুম
এই ক্যামেরা দিয়ে আপনি কাজ করতে চাইলে খুব ইজিলি খুব ভালো ছবি নিতে পারবেন। এটার প্রাইস পড়তেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
ডি সাত হাজার, ফুল সেমি প্রফেশনাল ক্যামেরা।
সাত হাজার,
এটা প্রফেশনাল যারা নাইকন নিতে চান তারা নিতে পারেন, এটা ফুল ফ্রেশ।
এটা প্রফেশনাল বোঝাই যাচ্ছে, ওয়েটও আছে অনেক,
জি, এটার প্রাইস পড়তেছে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, এরপরে চলে যাবো কিছু মিররলেসে চলে যাবো আমি।
ওকে, তারপর মিররলেস আমরা যাই নাকি? হুম
Canon M fifty, দেখতেই পাচ্ছেন এটা white edition, white colour এডিশন, এটা
এম ফিফটি একদম আমি এক কথাই বলবো যে এই এই মিররলেস ক্যামেরা হচ্ছে একদম ভিডিওর জন্য বেস্ট, ইলেকট্রনিক স্টেবিলাইজেশন আছে, টেনশনই নাই।
ভিডিওগ্রাফির জন্য বেস্ট। আপনি ফোর কে সাপোর্টেড সব কিছুতে পেয়ে যাবেন, সব সব কিছু পাবেন এটাতে।
এটা কত?
এটার প্রাইস পড়তেছে মাত্র বাহান্ন হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, স্পেশাল এডিশনটা ছিল এটা।
মাত্র বান্ন হাজার টাকা। আরো কমবে না ভাই?
আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবেই।
এইটা কি নিয়ে আসছেন?
এটা হচ্ছে Huawei three sixty camera, Panasonic panoramic camera, খুব ক্লিয়ার এবং এটার কয়েকটা ভেরিয়েন্টের আছে, আমি এটা একটু দেখাচ্ছি, একটু দাঁড়ান।
Huawei three sixty panoramic, হ্যাঁ হ্যাঁ প্যানোরামিক ক্যামেরা, গোপন ক্যামেরা নাকি?
না ভাই, এটা হলো মোবাইলের সাথে যারা কানেক্ট করে ক্যামেরা ইউজ করতে চান তারা এটা নিতে পারেন, ভিডিও করতে পারবেন।
আচ্ছা, এইটা মোবাইলের সাথে আপনার কানেক্ট করে আপনার ভিডিও টিডিও করতে পারবেন বা ছবি তুলতে পারবেন।
এটা খুব থ্রি সিক্সটি, এটার প্রাইস পড়তেছে মাত্র আড়াই হাজার টাকা।
এটা প্রাইস কত? আড়াই হাজার টাকা।
এরপরে চলে যাব কিছু সনির মিররলেসে চলে যাই। আমার কাছে সনি নেক্সট থ্রি, এটা ফ্লিপ করতে পারেন ডিসপ্লে। যারা স্টিয়ারিং মিররলেস নিতে চান তারা এই ক্যামেরাটা নিতে পারেন, সাথে কিট লেন্স রয়েছে। এটার প্রাইস পড়তেছে মাত্র আঠারো হাজার টাকা।
এটা block lock, self block lock করে দেবেন এখানে যেগুলো আছে।
জি, block self block করার জন্য। এরপরে দেখাবো নেক্সট থ্রি এন, এটাও সেলফ ব্লক করার জন্য।
এই যে এইটাও সেলফ, ও ভাই এটা তো সেলফ ব্লকের জন্য বেস্ট আমি মনে করি, তাই না?
জি জি, নেক্সট থ্রি এন, জি।
স্ক্রিনটা সুন্দর লাগতেছে, তাই না?
এটা সম্পূর্ণভাবে নিজে আপনি এক এক ট্রাইপড হলে যে বিভিন্ন দেখছেন না ট্রাইপড, এই ট্রাইপড দিয়ে লাগিয়ে ইউজ করলে ইউজ করতে পারবে।
শুধু একটা ট্রাইপড হলেই এই যে এইভাবে ট্রাভেল ব্লগ করতে পারবেন আমার মতো, ঠিক আছে?
জি, ট্রাভেল ব্লক করতে পারবে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
তারপরে দেখাবো নেক্সট ফাইভ এন, এটাও ফ্লিপ করতে পারেন স্ক্রিন।
ফাইভ এন, এটাও ফ্লিক করে দেন, এইটু ফ্লিক করে দেন আমার দিক। এই যে এটা এতটুকু কি?
জি, এটার প্রাইস পড়তেছে মাত্র আট ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা এতটুকু করতে পারবেন। এটার প্রাইস কত? ছাব্বিশ হাজার টাকা। এটা মডেলটা কত?
কিট লেন্স সহ এটার সাথে কিন্তু আপনাদের আকর্ষণীয় গিফট আইটেমগুলো থাকছেই।
আচ্ছা, গিফট আছে। গিফট কি কি?
জি, ক্যাননের সাথে ক্যাননের ব্যাগ, নিকনের জন্য নিকনের ব্যাগ, সনির জন্য সনির ব্যাগ, আপনার বেল্ট, ব্যাটারি, চার্জার, স্ট্রেপ, বত্রিশ জিবি মেমোরি কার্ড, আপনার একটা করে ই থাকবে, এক্সট্রা একটা ব্যাটারি থাকবে।
হ্যাঁ, ব্যাটারি কি এক্সট্রা ব্যাটারি থাকবে? আচ্ছা,
তারপর আপনার লেন্স, লেন্স যদি যারা নিতে চান লেন্সের সাথে হুড, ফিল্টার সব কিছু পেয়ে যাবেন আমাদের সব থেকে।
ও আলাদা করে কিচ্ছু কিনতে হবে না একদম।
কিনা কিচ্ছু কিনা লাগবে না। আমি সম্পূর্ণভাবে কিন্তু একটা প্যাকেজ আকারে কিন্তু বলে দিচ্ছি প্রত্যেকটা প্রাইসগুলোতেই
হ্যাঁ, এগুলো মানে ক্যামেরা নিলে ওটা ফ্রি, তাহলে তো আর টেনশনই নাই।
ফ্রি। জি, এখানে প্রায় চার পাঁচ চার পাঁচ হাজার টাকার মতো জিনিস।
মানে ওখানে তো চার পাঁচ হাজার টাকা গিফট আছে, ঠিক আছে, কিনতে গেলে।
তারপরে চলে যাব সনির সিক্স ফাইভ হান্ড্রেড। যারা ফোর কে ভিডিও করতে চান, মোটামুটি ভালো রেঞ্জের মধ্যে ভিডিও করতে চান, তারা সনি ক্যামেরার কথা হয় না।
হুম, সনির ক্যামেরা নিয়ে কোনো কথা হবে না ভাই, একদম।
এটার প্রাইস পড়তেছে মাত্র পঞ্চাশ আশি হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স সহ থাকবে এটাতে।
আশি হাজার টাকা।
এরপরে দেখাবো Z V ten,
Z B E ten, একদম ফেমাস একটা ক্যামেরা, মিররলেস।
জি, সেলফ ব্লগ এবং যারা ট্রাভেল ব্লগ করতে চান তারা এই ক্যামেরা দিয়ে ব্লগগুলো করতে পারবেন।
হুম,
এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র বাষট্টি হাজার টাকা। এটা বক্স সহ রয়েছে কিন্তু।
বক্স রয়েছে, বাষট্টি থেকে আরো কমবে, ঠিক আছে, ডিসকাউন্ট কিন্তু আছে।
জি, অবশ্যই কিছু কম বেশি করবো।
ফিক্স না, একটাও ফিক্স না এখানে। এই যে এম ফিফটি আরেকটা দেখতে পাচ্ছি, ব্ল্যাক এডিশন, এটা কত?
জি, এম এম ফিফটির ব্ল্যাক এডিশনটা, এটার প্রাইস পড়তেছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ। ওই আর কি দামাদামি করলে আর কি প্রাইস কমবে।
কম বেশি করে দেবো। এছাড়াও আপনার কিছু লেন্সের কালেকশন নিয়ে এসেছি আমি। এবার সর্বপ্রথমে দেখাবো আঠারো পঞ্চান্ন কিট লেন্স।
লেন্সগুলো একটু দেখি আমরা।
এটা কয়েকটা ভেরিয়েন্টের হয়ে থাকে। আপনার আঠারো পঞ্চান্ন is, STM, nano STM সবগুলো পেয়ে যাবেন আমাদের শপে।
হুম,
আইএস শুরু হয় আপনার চার হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার, সাড়ে ছয় হাজার অ্যাভারেজে কন্ডিশনগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
কন্ডিশন অনুযায়ী আর কি।
জি।
তারপর
এরপর আপনার ফুল ফুল ফ্রেমের রয়েছে আবার সনি ক্যাননের এম ফিফটি এম মাউন্টের যে কিট লেন্স রয়েছে ষোলো পঞ্চাশ পঞ্চাশ পনেরো পঁয়তাল্লিশ, এটাও পেয়ে পেয়ে যাবেন। এটার প্রাইস পড়তেছে আপনার নয় হাজার টাকা।
এটা প্রাইস কত? নয় হাজার টাকার। এটা
এটা হচ্ছে আপনার ফুল ফ্রেমের যারা বডিগুলো আছে, যেমন six D, five D, seven D, ওইসব বডিগুলোতে ইউজ করতে পারবেন এটি। এটার প্রাইস পড়তেছে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। তারপর
এরপর চলে যাবো নাইকনের কিছু কিট লেন্স। নাইকনের কয়েকটা কয়েক ধরনের কিট লেন্স, ভিআর, নন ভিআর, এগুলো পেয়ে যাবেন আপনার সব থেকে মাত্র পাঁচ হাজার টাকা করে।
চাইলে লেন্সও তো সেল করে ক্যাশ নিতে পারবে।
জি, সবগুলো যে কোনো জিনিস আমাদের সেল করে নিতে পারবেন। এরপরে চলে যাবো সনির কিট লেন্স, এটার কয়েকটা ভেরিয়েন্ট হয় আমার কাছে, ইউজ নন ইউজ সবগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম
এটা প্রাইস পড়ে যাবেন মাত্র দশ হাজার করে কন্ডিশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
দশ হাজার করে। ধরেন এই লেন্সটা আমার কাছে আছে, এখন আমি এইটা দিয়ে আমি এক্সচেঞ্জ করে আমি জুম লেন্স নিব, সেক্ষেত্রে শপে আসতে হবে, শপে আসতে হবে, শপে না আসলে তো হবে না।
জি জি, সেক্ষেত্রে সম্ভব হবে, হ্যাঁ শপে অবশ্যই আসতে হবে, কারণ আপনি কন্ডিশন না দেখে আমি বলতে পারবো না। এটা হচ্ছে আপনার ক্যাননের ফিফটি এম এম।
চাইলে আপনার প্রাইস পেতে পারেন, চাইলে আবার আপনিও দিয়ে দেওয়া লাগতে পারেন।
জি, আবার চাইলে আপনারা কুরিয়ার করে আমাদের সবাই পাঠায়ও দিতে পারেন, যদি ঢাকার বাইরে থাকে যারা।
আচ্ছা কুড়ি, আচ্ছা আচ্ছা। তারপর
এরপরে চলে যাবো ক্যাননের fifty M M one point eight aperture. যারা স্টিল ছবি প্লাস ভিডিওগ্রাফির জন্য প্রচুর পরিমাণ ব্লার প্রয়োজন যাদের, তারা এই এই লেন্সগুলো নিতে পারেন।
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। তারপর
এরপরে চলে যাবো ফিফটি এম এম এসটিএম, এটারও ফুল ফ্রেশ কন্ডিশন, ক্যাননের অথরাইজ এটা, এটার প্রাইস পড়তেছে মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, তারপর
তারপরে চলে যাবো ক্যাননের eighty five, videography plus still ছবি এবং ওয়েডিংয়ের কাজ করতে চান তারা এই লেন্সগুলো দিয়ে কাজ করতে পারেন। এটার প্রাইস পড়তেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। চলে যাবো নাইকনের প্রাইম লেন্সের গেছে আপনার fifty M M one point eight D, one point eight G, তারপর বিভিন্ন ধরনের ক্যাটাগরির লেন্সগুলো আমাদের পেয়ে যাবেন। এগুলো প্রাইস পড়তেছে আপনার আপনার হাতেরটা পড়তেছে মাত্র চার হাজার টাকা, এটার প্রাইস পড়তেছে ছয় হাজার টাকা, আর এটা পড়তেছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এভারেজে কন্ডিশনগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের শপে। এরপরে চলে যাবো ফুল ইয়ার ওয়াইড অ্যাঙ্গেলে যারা লেন্স নিতে চান, ইয়ের খুব ওয়েট এটার ওয়াইড অ্যাঙ্গেলের, এটার প্রাইস পড়তেছে মাত্র আঠাশ হাজার টাকা।
ওয়াও, এটা ওয়েট আছে। এটা প্রাইস কত? আঠাইশ হাজার টাকা। ভাই ভালো লেন্স কিন্তু এটা।
জি, ফুল ফ্রেশ। এরপরে চলে যাবো ক্যাননের জুম লেন্স, পঁচাত্তর তিনশো, পঞ্চান্ন আড়াইশো, বিভিন্ন লেন্সগুলো পেয়ে যাবেন আমাদের শপে। আপনার আঠারো দুইশো সবগুলো লেন্স আমাদের শপে অ্যাভেলেবেল রয়েছে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
মাস্টার লেন্স রয়েছে, মাস্টার লেন্সগুলোর মধ্যে আপনার ক্যাননের is, STM, nano S ইয়ের ইউএসএম সবগুলো সবই আমাদের সবগুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ইউএসএম। এটি প্রাইস পড়তেছে আপনার ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা অ্যাভারেজ কন্ডিশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, সনি জুম লেন্স, এটা ভালো লেন্স।
তারপরে চলে যাবো সনির জুম লেন্স, জি পঞ্চান্ন দুশো দশ, এটা ফুল ফ্রেশ কন্ডিশন। এটা আপনার যারা ওই যে পাঁচ হাজার ক্যাটাগরির যে ক্যামেরাগুলো রয়েছে সনির, ওইগুলোতে আপনি ইউজ করতে পারেন সম্পূর্ণভাবে ক্রপ সেন্সরের বডিগুলো।
হুম
এটার প্রাইস পড়তেছে মাত্র আঠারো হাজার আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? আঠারো হাজার টাকা। তারপর
এরপরে চলে যাবো আঠাইশ একশো পাঁচ ক্যাননের।
হুম
আমার কাছে হিউজ পরিমাণে কালেকশনের লেন্সগুলো পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের ইউজের দেখেন পিছিয়ে ডেস্কের মধ্যে রাখা আছে।
হুম অনেক কালেকশন আছে তো।
এখানে আপনার বিভিন্ন ধরনের লেন্স, এটার প্রাইস পড়তেছে মাত্র বারো হাজার টাকা। আপনার আঠারো দুইশো দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
ওয়াইড অ্যাঙ্গেলের লেন্স আপনি দেখতে পাচ্ছেন চব্বিশ একশো পাঁচ, তারপর নিকনের বিভিন্ন লেন্সগুলো আমাদের শপে পেয়ে যাবেন আঠারো দুইশো, আঠারোশো পাঁচ, সবগুলো লেন্স আমাদের শপে অ্যাভেলেবেল রয়েছে।
কন্ডিশনের আর কি প্রাইস হবে?
কন্ডিশন ভ্যারি করে প্রাইস নির্ধারিত হয়। ব্যাটারি গ্রিপ, তারপর আপনার ফ্ল্যাশ, তারপর এই যে বিভিন্ন ধরনের ট্রিগার, তারপর এই যে বিভিন্ন ধরনের মাউন্ট, ম্যানুয়াল মাউন্টগুলো আমাদের সবগুলোতে পেয়ে যাবেন।
ম্যানুয়াল মাউন্ট এটা।
জি, সবগুলো লেন্স আমাদের সব কিছু পেয়ে যাবেন, ভিলট্রক্সের এম মাউন্ট সবগুলো পেয়ে যাবেন সব কিছু।
আর ওই যে গিফট।
জি, গিফট তো অবশ্যই থাকছে।
এখন ভাই কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করে পুরো বাংলাদেশের চৌষট্টি প্রান্ত থেকে আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো কুরিয়ার করে নিতে পারবেন।
কুরিয়ারে নিতে পারবেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।